সালামু আলাইকুম গায়েস, আমাদের প্রিয় মেগা স্টার শাকিব খান, আর শাকিব খানের কোম্পানি হচ্ছে রিমার্ক এইচবি লিমিটেড। তো রিমার্কের প্রোডাক্ট এই যে আমাদের কাছে আছে লিলি সাবান। লিলি সাবান হচ্ছে নাম করা একটা সাবান, সবাই চেনেন। আর লিলির মোটামুটি যে লেমন আছে, এই এটা হচ্ছে কি রোজ রোজ, তারপরে হচ্ছে এটা আছে বেলি, মোটামুটি আরো ফ্লেভার গুলো আছে। আর আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে একনল সাবান, এটা অনেকেই খুঁজে কিন্তু পায় না, সব দোকানে এটা থাকে না। আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। এবং এক নলেরও মোটামুটি একটা দুইটা তিনটা, পিছনে মনে হয় একটা আছে, মোটামুটি চারটা ফ্লেভার আছে। এদিকে আসলে হচ্ছে টাইলক্স, ঠিক আছে, টাইলক্স আপনার হচ্ছে এগুলো হচ্ছে টয়লেট ক্লিনার, টয়লেট ক্লিনারের জন্য ব্যবহার করা হয়। এটারও মোটামুটি কয়েকটা কালার আছে। এদিকে আছে হচ্ছে আপনার থালা বাসন পরিষ্কারের জন্য সানবিট, সানবিটও আছে। সানবিটের এই যে বার আছে ছোট বড়, প্লাস লিকুইড আছে। এবং এই যে সানবিটের এই স্পেশাল, এটা খুব আর কি আমারও খুব পছন্দ, ভালো লাগে, এটা আছে। And face wash, any others আরো ফেস ওয়াশ যেগুলো আছে আর কি, এই যে অ্যালোভেরা, তারপর হচ্ছে যে লিলির এটা হচ্ছে কিউকাম্বার মানে শসা, এটা হচ্ছে লেমন, আমি কন্টিনিউ ইউজ করতেছি, এটা মোটামুটি ভালোই। তো আর কি এগুলো যদি লাগে আসবেন আমাদের দোকানে, আর আমি আপলোড দিলে অবশ্যই আমার ট্যাগিং লোকেশনটা দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন কোথায়। এছাড়া আপনাদের নিয়ারেস্ট দোকানে ওগুলো পাবেন। ধন্যবাদ।